22শে জানুয়ারি রাম মন্দির উদ্বোধন হচ্ছে, হোক, এতে কোনো আমাদের আপত্তি নাই। রাম মন্দিরটা কিন্তু মনে রাখবেন, ওইটা রাম মন্দির নয়। তোমরা মনে করতে পারো সারা বিশ্বের মানুষের হৃদয়ে খুদাই করে লেখা আছে ওটা মুসলমানদের বাবরি মসজিদ। ওই বাবরি মসজিদটাকে ভেঙে কোর্ট অর্ডার দিল, খনন করা হলো, যদি কিছু মন্দিরের কিছু পাওয়া যায়, কিছুই পাওয়া গেল না। বাবরি মসজিদকে শহীদ করা হলো, আর কোর্টের অর্ডারে মানুষের আবেগের ওপরে কোর্ট রায় দিল ওখানে রাম মন্দির হবে। এখানে আমাদের কিছু বলার নাই, কারণ আমরা দেশকে ভালোবাসি, দেশের আইনকে ভালোবাসি। এখানে আমরা চুপ, কারণ আমাদের সবচেয়ে বড় আইন, সবচেয়ে বড় কোর্ট স্বয়ং আল্লাহের বিচার করবি। আমাদের মুসলমান, আমি তো মরে যাব, আপনারা মরে যাবেন, আমাদের ছেলে ছেলে ওই জল উত্তরপ্রদেশে যাবে, যেখানে রাম মন্দির করা হয়েছে, আমরা সবাই বলবো এইটা রাম মন্দির নয়, এইটা বাবরি মসজিদকে ভেঙে রাম মন্দির করা হয়েছে। অতএব এই জায়গাটা আমরা মুসলমান, আমাদের আল্লাহর ঘরের জায়গা, এইটা মন্দির নয়, এটা মসজিদ ছিল। আমরা হৃদয় লিখে রেখেছি। আসুন গদি মিডিয়া, পাঁচাটা মিডিয়াদের অবস্থা সম্পর্কে বলি। একটা মহিলা, একটা মেয়ে বোম্বে থেকে যাচ্ছে পায়ে হেঁটে, কোথায় রাম মন্দির? কোথায়? অযোধ্যায়। হেঁটে হেঁটে যাচ্ছে, পিছনে একটা কাঁধে ব্যাগ নিয়েছে, আর জয় সিয়ারাম জয় সিয়ারাম বলতে বলতে যাচ্ছে। যদি কোনো হিন্দু বোন যদি ওইভাবে যায়, আমাদের কোনো আপত্তি নাই, কিন্তু গদি মিডিয়ারা প্রত্যেকটা চ্যানেলে ব্রেক নিউজ করছে, মুসলমান একটা মহিলা সে পায়ে হেঁটে মন্দির উদ্বোধনে যাচ্ছে, মাল ধরা পড়ে গেছে। ও কে?
একটা অর্ধ উলঙ্গ মহিলা যে ড্যান্স করে, যে নাচানাচি করে, হাফ প্যান্ট পরে, স্যান্ডো গেঞ্জি পরে, ওই মহিলাটাকে বোরকা পরিয়ে মুসলমানদের আঘাত করার জন্য, মুসলমানদের আঘাত করার জন্য এই গদি মিডিয়ারা পিয়াল করে বোম্বে থেকে পায়ে হেঁটে হেঁটে নিয়ে যাচ্ছে আর বলছে, দেখো রাম মন্দিরকে মুসলমানরা কত ভালোবাসে, সেই কারণে একটা মুসলমান মেয়ে সে পায়ে হেঁটে হেঁটে অযোধ্যায় যাচ্ছে। এই হচ্ছে গদি মিডিয়ার কাজ। এই অল্প কিছুদিন আগে শুনেছেন ব্রেকিং নিউজ, খবরের মধ্যে, ইলেকট্রনিক মিডিয়ার মধ্যে প্রকাশিত হলো, ওই পাঁচটা গদি মিডিয়ারা কি বলল, দুটো মুসলিম ছেলে তারা ইমেলে হুমকি দিয়েছে রাম মন্দিরকে বোম মেরে উড়িয়ে দেওয়া হবে আর যোগী আদিত্যনাথকে উড়িয়ে দেওয়া হবে। আর ব্রেকিং নিউজ, এই পাঁচাটা ইলেকট্রনিক মিডিয়ারা দুমদাম বাজাচ্ছে মুসলমানদের মাথায় হাত করার জন্য। মুসলমানরা কত নিচ, কত খারাপ সারা বিশ্বের মানুষকে দেখাবার জন্য শুধু চালিয়ে যাচ্ছে, শুধু চালিয়ে যাচ্ছে। আল্লাহর হুকুম, প্রশাসনের মাধ্যমে ওই দুইটা ব্যক্তিকে ধরা হলো, তাদের পরিচয় পাওয়া গেল, তারা দুজনই মুসলমান নয়, তারা দুজন কিন্তু অমুসলিম, অমুসলিম। তাদের নির্দেশ দিয়েছিল একজন, ওই দুইজনকে পুলিশ অ্যারেস্ট করেছে। আর যে নির্দেশ দিয়েছিল তাকে পুলিশ এখন পর্যন্ত অ্যারেস্ট করতে পারে না। তিনি কে? যোগী আদিত্যনাথের খুব কাছের মানুষ। যে মানুষটাকে যোগী আদিত্যনাথের সঙ্গে ঘোরাফেরা করতে দেখা যাচ্ছে, যে মানুষটাকে যোগী আদিত্যনাথকে ফুল দিচ্ছে দেখা যাচ্ছে, মাস্টার প্ল্যান। কিন্তু সারা ভারতবর্ষের মানুষ ভাবছে এটা যোগী আদিত্যনাথের প্ল্যান নয় তো।
আমি ইসরায়েল প্যালেস্টাইন সম্পর্কে বলেছি, আবার বলছি, এখানে যত মানুষ এসেছেন দূর দূরান্ত থেকে, আমি প্রত্যেকটা মুসলমানকে বলবো, আপনারা মসজিদে সিসিটিভি লাগান, মসজিদে সিসিটিভি লাগান। ইমাম মুয়াজ্জিন, মসজিদ কমিটিকে অনুরোধ করছি, আমার মহারাজ সাহেব আছেন, ইনাকে সামনে রেখে আমি অনুরোধ করছি, যত মন্দির আছে প্রত্যেকটা মন্দিরে যেন সিসিটিভি লাগানো হয়। ফাদার সাহেব আছেন, আমি অনুরোধ করব, যত গির্জা আছে গির্জাগুলোতে যেন সিসিটিভি লাগানো হয়। কারণ এই যা ইলেকট্রনিক মিডিয়া, প্রিন্ট মিডিয়া, গদি মিডিয়া, পাচাটা মিডিয়া, এরা সাম্প্রদায়িক একটা দলের হয়ে কাজ চালিয়ে যাচ্ছে, কাজ চালিয়ে যাচ্ছে। আমি আপনাদের এখানে ডেকেছি আমার জন্য নয়, হাজার হাজার মানুষ এখানে এসেছেন, সব দরবারে ঘোরাফেরা করছেন। আমি কিন্তু কোনো সিপিএম এর লোককে বলিনি যে আমার সবাই আপনি লোক পাঠান, কোনো কংগ্রেসের লোককে বলিনি যে আমার সবাই আপনি লোক পাঠান, কোনো তৃণমূলের লোককে বলিনি যে আমার সবাই আপনি লোক পাঠান। অন্যান্য সবাই লোক যাবে, দলের লোক। আর এখানে যত মানুষ এসেছে, এখানে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, এরা মানুষের জন্য এই জায়গায় এসেছেন। আমি আপনাদের জোরহাত করে বলছি, পীরের আওলাদ, আপনারা আমাকে মানেন আর না মানেন, তো আমি যতদিন বেঁচে যাব, বেঁচে থাকবো, সত্য কথাটা বলে যাব। ভারতবর্ষের মানুষকে, বিশেষ করে মুসলমানদের আমি বলছি, ভারতবর্ষের কেন্দ্রীয় সরকার কিছু মুসলমানকে তারা সংগ্রহ করছে, তাদের হয়ে নির্দেশ দিচ্ছে অর্থের বিনিময়ে তোমরা মুসলমানদের গ্রামে গ্রামে গিয়ে জনসভা করো। আমাদের পশ্চিম বাংলায় দু একটা দালালকে অর্থ দিয়ে তাকে নির্দেশ দিয়েছে, তার ঘুম হারাম, রোজ সকাল হচ্ছে বেরিয়ে চলে যাচ্ছে, যেতে হবে তাকে। তুমি বিজেপির তামাক খাবে আর ঘরে শুয়ে থাকবে, হবে না। তাকে বলা হয়েছে তুমি বিজেপির বদনাম করো, বিজেপির নাম করতে হবে না, তুমি এই সরকারের বদনাম করে মুসলমানদের দুটো দল করে দাও, মুসলমানদের মধ্যে দলাদলি করে দাও, মুসলমানদের ভোটটা ভাগ করে দাও, তারপরে কিভাবে ভেতরে ঢুকতে হয় সেটা আমরা দেখে নেব। আপনারা আমার বক্তব্যে ভুল বুঝবেন না, ভুল বুঝবেন না। আমরা মুসলমান, আমরা হিন্দু, আমরা খ্রিস্টান, যারা সম্প্রীতির মানুষ, আমাদের মধ্যে ঐক্য নিয়ে আসতে হবে, একতা নিয়ে আসতে হবে, ভ্রাতৃত্ব নিয়ে আসতে হবে, ভালোবাসা নিয়ে আসতে হবে। আমাদের ঐক্য হয়ে একতা হয়ে সাম্প্রদায়িকের বিরুদ্ধে লড়াই করতে হবে। আজকে আমার পাশে বসে আছেন রামকৃষ্ণ মিশনের মহারাজকে আমি ডাকবো, আমার ফাদার সাহেব আছেন, আমার এই দিকে আসবেন। আমি খ্রিস্টান মিশনের ফাদার সাহেবকে ডাকছি। কেমন লাগছে হিন্দু মুসলমান যারা খেলা করে, যারা হিন্দু মুসলমানের মধ্যে ভেদাভেদ করে, তারা দেখুক, যারা মুসলমান হিন্দুদের মধ্যে ভাগাভাগি করে তারা দেখুক, তোমরা যতই চেঁচাচেঁচি করো, যতই লাফালাফি করো, কিন্তু আমরা সবাই এক আছি, সম্প্রীতির মানুষ আমরা আছি, থাকবো থাকবো থাকবো, এতে কোনো সন্দেহ নাই। আমি বস্তু বলবো, আমি বেশি বক্তব্য রাখবো না। একটা ছোট্ট ঘটনা শুনিয়ে আমার বড় ভাইজান জুনাব হজরত পীর ইসমাইল সিদ্দিকী ভাই সাহেব আছেন, তিনি আখিরি মোনাজাত করবেন ঠান্ডার সময়। শুধু একটা ছোট্ট ঘটনা শোনাই, শুনে বিদায় নেব। আপনারা শুকুনি দেখেছেন? শুকুনির দুটো বাচ্চা হয়েছে, দু তিনটে বাচ্চা, এর মধ্যে দিয়ে সব পেয়ে যাবেন। আমি এত বক্তব্য না রাখলে হতো। শুকুনির বাচ্চাগুলো মাকে বলছে, মা মাংস খাবো। শুকুনি উড়ে উড়ে গিয়ে গরুর মাংস নিয়ে এসেছে, নিয়ে বাচ্চাদের সামনে দিয়েছে। তো বাচ্চাগুলো বলছে, মা এ মাংস খাবো না আমরা, এ মাংস খাবো না। শুকুনি আবার উড়ে গেছে, গিয়ে শুয়োরের মাংস নিয়ে এসেছে, শুয়োরের মাংস নিয়ে এসে বাচ্চাদের দিয়েছে। বলে খা, বলছে না এ মাংস খাবো না। বলে কিসের মাংস খাবি? বলছে মানুষের মাংস খাবো। শকুনি কি করলো জানেন? এক পাশে একটা মন্দির আছে, এক পাশে একটা মসজিদ আছে। ওই পাঁচাটা মিডিয়াতে কথা বলছি, ওই যারা ওই যখন করোনা ভাইরাস হলো কি বলেছিল, দিল্লির মার্কাজ মসজিদ থেকে করোনা ছড়াচ্ছে, ওই বেঈমান বাচ্চাদের কথা বলছি। শকুনি কি করলো জানেন? গরুর মাংসটাকে নিয়ে, গোশটাকে নিয়ে হিন্দুদের মন্দিরে দিয়ে দিল, আর শুয়োরের মাংস গোশটাকে নিয়ে মুসলমানদের মসজিদে দিয়ে দিল। সকালবেলায় মুসলমানরা নামাজ পড়তে উঠে দেখে মসজিদে শুয়োরের মাংস, শুয়োরের গোশত। তো মুসলমানরা বলছে এই কাজটা তো আমাদের হতে পারে না, এই পবিত্র আল্লাহর ঘর, অতএব শুয়োরের মাংস কোনো মুসলমান ফেলতে পারে না, এটা হিন্দুদের কাজ, এটা হিন্দুদের কাজ। হিন্দুরা মন্দিরে গিয়ে দেখলো গরুর মাংস। তো হিন্দুরা তখন আলোচনা করছে, আমাদের পবিত্র মন্দিরে গরুর মাংস কোনো তো হিন্দু ফেলতে পারে না, এটা মুসলমানদের কাজ। মুসলমানরা বলছে তোরা আমাদের মসজিদে শুয়োরের মাংস ফেলেছিস, আর হিন্দুরা বলছে তোরা আমাদের মন্দিরে গরুর মাংস ফেলেছিস। দুজনের মধ্যে দাঙ্গা লেগে গেল, মার মার শব্দ। 20-50টা মানুষ ওই দাঙ্গায় মরে শুয়ে আছে, হ্যাঁ মরে পড়ে আছে। ওই শকুনি তখন উড়ে উড়ে গিয়ে বাচ্চাগুলোকে বলছে, চল তোদের জন্য ব্যবস্থা করেছি, তোরা বললি না মানুষের মাংস খাবো, আয় কত খাবি আয়। তা আমাদের ভারতবর্ষে বিশেষ করে এই বাংলায় কিছু সাম্প্রদায়িক কীট, শকুনির জাত এরা বেরিয়েছে ঠিক হিন্দু মুসলমানের মধ্যে এই দাঙ্গা লাগাবার জন্য। ইনশাআল্লাহ আমরা হিন্দু মুসলমান খ্রিস্টান হাতে হাত লাগিয়ে আমরা সাম্প্রদায়িক শক্তিকে কবর দেব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।